দেশের নাগরিক হিসেবে এই আন্দোলনে এসেছি সুদূর চট্টগ্রাম থেকে। নিজের টাকা দিয়ে এসেছি এবং নিজের টাকায় খেয়েছি। আমাকে কেউ এক প্লেট বিরিয়ানি পরা এক 500 টাকা দিয়ে আমার এখানে আনি। আমি আমার নিজের জায়গায় দায়িত্ব করতে গেছি। বলে কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবা। তুমি কোন নেতার নেতৃত্ব অনুসরণ করো, তুমি কোন নেতার আনুগত্য করো, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এইটি দিকে তোমাকে নাজাতের ফয়সালা দিব। তো আমি এই কথার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা এমন একটি দেশে বসবাস করছি, যুগ যুগ ধরে স্বাধীনতার 53টি বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত আমার এই সোনার বাংলাদেশ মানুষ ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ আজও পায়নি।
ধরো তো। কি কি করতাম দেখ কি ধরো মোবাইলটা ধরো।
এবং এই ন্যায় ইনসাফপূর্ণ সমাজ কেমন পাবে, কেন পাবে? কারণ তো তারা ন্যায় ইনসাফপূর্ণ সমাজ যেখানে পাইতে হয় সেখানে তারা যায় না। কোরআন ও হাদিসের ধারে কাছে তারা যায় না। তারা কোরআন ও হাদিসকে মনে করে মাদ্রাসার এতিম বাচ্চারা পড়বে আর লিল্লা বোর্ডিং এর মাদ্রাসা পড়বে, ওরা পড়বে, এগুলো আমাদের ধারে কাছে যাওয়ার কোনো কারণ নাই। আর ওরা মনে করছে যে ধর্মগ্রন্থ হচ্ছে একটি মুসলমানদের জন্য শুধু নামাজ পড়ার জন্য একটি গ্রন্থ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে না, এই ধর্মগ্রন্থ হচ্ছে তোমার মানব জাতির গোটা সমস্ত হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা এখানে তোমাদের জন্য সব কিছু রেখে দিয়েছি। গোটা মানব জাতির হেদায়েতের যা কিছু প্রয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছি। আপনারা জানেন, আপনারা অনেক শাসন আমল দেখেছেন, অনেক মন্ত্রী শাসন দেখেছেন। আপনার কি বিগত কিছুদিন আগে একটি নিউজ জানেন কিনা আমি জানি না, আমাদের একজন ধর্ম মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন ডক্টর আবামা খালেদ সাইফুল্লাহ সাহেব একটি নজিরবিহীন নিউজ আপনাদের উপহার দিয়েছেন। আজ পর্যন্ত 54 বছরের ইতিহাসে আমরা এই জিনিসটা দেখিনি যে একটা মানুষ হজ করতে গেলে যার টাকা অবশিষ্ট যেটা বেঁচে থাকে সেগুলো আবার পুনরায় জনগণের হাতে পৌঁছে দিয়েছে। আপনারা কি সেটা দেখেছেন?
না।
এটা কি বিগত কোন সরকার আপনারা দেখেছেন? দেখেননি। তো এখন বোঝা যায় আলেমরা যেখানে যায় সেখানে কখনো দুর্নীতি করতে দিবে না, এবং সে দুর্নীতি করে। আমরা এটা জাতির কাছে উপস্থাপন করতে চাই, প্রত্যেকটা মানুষ তার 4998 টাকা করে ধর্ম মন্ত্রণালয় থেকে তার ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। সেখান থেকে প্রমাণিত কি? প্রমাণিত একটা ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আলেমরা যদি পার্লামেন্টে যায়, সেখানে ওই পার্লামেন্টে কখনো দুর্নীতি হবে না, মানুষ পথ হারাবে না, মানুষ ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ পাবে, মৌলিক মৌলিক অধিকার পাবে, তার সামাজিক নিরাপত্তা পাবে, বোন তার নিরাপত্তা পাবে, স্ত্রী তার নিরাপত্তা পাবে, মেয়ে তার নিরাপত্তা পাবে। আমাদেরকে সবাই বলে, অনেক কিছু কিছু মানুষ বলে যে ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে তোমাদেরকে বর্তা করতে দেবে, রাস্তায় করতে বা নামতে দেবে না, তোমাদের ইচ্ছা মতো চলতে দেবে না। যে আসলে কথাটা ভুল, এটা আপনাদেরকে ভুল শিক্ষানো হচ্ছে। আলেমরা যদি ক্ষমতায় যায় আপনার ইজ্জত আরো বাড়বে এবং আপনার নিরাপত্তা আর বাড়বে, আপনার কোনো টেনশন থাকবে না, ধর্ষণের টেনশন থাকবে না, ছিনতাইয়ের টেনশন থাকবে না, রাজধানীর কোনো টেনশন থাকবে না, চাঁদাবাজি মাস্তান এগুলো টেনশন থাকবে না। কেন? এগুলো আমরা নিজেরা দায়িত্ব পালন করবো। আমরা যদি বলি বাংলাদেশের সমস্ত দল ঢাকার মতিঝিল থেকে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাড়া হয়, আর প্রত্যন্ত অঞ্চলের থেকে টাকা কর্মীরা কুড়াই কুড়াই নেয়, তাই না?
একটা মিছিলে যখন যায় তখন তার 500 টাকা না দিলে কর্মী লোক পাওয়া যায় না, এবং বিরিয়ানি না দিলে লোক পাওয়া যায় না।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
কিন্তু জামাত ইসলামের ব্যাপারে, ইসলামী আন্দোলনের ব্যাপারে, সমস্ত ইসলামী দলের ব্যাপারে রিচার্জ করে দেখেন আপনারা, ও দেশ ও জাতি তোমরা দেখে নাও। আমরা এখানে এসে আমাদের কেউ বিরিয়ানি দেয় নাই, কেউ টাকা দেয় নাই, কেউ গাড়ির লোক দেয় নাই, এমনকি নিজের পকেটের টাকা দিয়ে এসেছি, হোটেলে রাত্রি যাপন করে থাকতেছি। এমনকি এই ইসলামী আন্দোলনের কাজের জন্য আজকে আমাদের অনেকে বলে আমরা টাকা কই পাই। ও ভাই, টাকা পাই প্রতি মাসে ইনকাম থেকে 5% ইয়ানত দেই, প্রতি মাসে বেতন পাই, বেতন পাওয়ার পর টাকাটা সংগঠনের বাড়িতে সম্পাদককে টাকাটা বুঝাই দিই। এভাবে টাকা প্রত্যন্ত অঞ্চল থেকে টাকা তৈরি শুরু করে ওই ডাক্তার শফিকুর রহমান পর্যন্ত টাকা তাকে দিতে হয়। এই হচ্ছে ইসলামী সংগঠনের বৈশিষ্ট্য। আমরা টাকা এভাবে পাই, আর এই টাকাগুলো মানবের খেদমতে আমরা ব্যয় করি, ইনসাফের পথে ব্যয় করি, সমাজতার পথে ব্যয় করি, মানুষের মৌলিক চাহিদা যেখানে খর্ব নরম হচ্ছে, খর্ব হচ্ছে, সেখানে আমরা ব্যয় করি। অতএব বোঝা যায় ইসলাম যদি ক্ষমতা যায়, দেশের জনগণের আকাঙ্ক্ষা উদ্দীপনা আরো উচ্চ হবে, মানুষ ন্যায় ইনসাফপূর্ণ সমাজকে তার নিজের ব্যক্তিত্ব, স্বাধীনতা, মতবাদ প্রকাশ করতে পারবে, নিজের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারবে। চাঁদাবাজ দেওয়া লাগবে না, টেন্ডাবাজি করা লাগবে না, মাস্তানি করা লাগবে না, কাঁধে করে ওমরের মতো খাবার ঘরে পৌঁছে দিয়ে আসবে। এটি আমরা এরকম একটা সুন্দর সমাজ, সমৃদ্ধি সোনার বাংলাদেশ চাই। এই জন্য আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান, আপনার আগামী দেশ সুন্দর রাখতে হলে কোরআনের পক্ষে রায় দিবেন, কোরআনের পক্ষে সমর্থন দিবেন। একটা কথা আপনারা জেনে রাখেন, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী কোন কারণ হলো কেউ কি জানেন? আজকে আমরা যখন রাজনৈতিক বক্তব্য দিই তখন আমাদের বলে আমরা রাজনৈতিক বক্তব্য দিই। লূত আলাইহিস সালামের স্ত্রী একমাত্র একটা কারণে জাহান্নামী হলো। লূত আলাইহিস সালাম ময়দানে দাওয়াত দেয় আর তার স্ত্রী ঘরে ঘরে বসে বসে তাগুত সমর্থকের ঘরে বসে সমর্থন করে। সমর্থন মানে হচ্ছে রায়, রায় মানে পক্ষ, পক্ষ মানে ভোট। অতএব আপনার ভোট আগামীতে কাকে দেবেন, কোন দলকে দেবেন, এটা বিবেচনা আপনি আপনার বিবেকের কাছে ছেড়ে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করেছি। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ।